আমি এখন কোথায় আছি আপনারা বুঝতেই পারছেন। এটা কিন্তু সেই স্টেশন, পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু রেল স্টেশন ঘুম। এটা অবস্থান করে 1891 সালে। আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে যে যত প্রকার সমস্যার যে এটা চিঠি আদান প্রদান, সেটার এটা কিন্তু এইখানেই হয়। এই দেখতেই পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি সেই বাক্স এটা চিঠি যে এই জিনিসগুলো কিন্তু আজকাল চোখে পড়ে না, সেটাও কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। আর এটাই হচ্ছে সেই দার্জিলিংয়ের বিখ্যাত সবচেয়ে উঁচু রেল স্টেশন, ঘুম স্টেশন। এটা কিন্তু আমি কিন্তু বর্ণনা দিয়ে করে উপরের ক্যাপশন দিয়ে আমি দিয়ে দিয়েছি। আপনারা আসতে পারেন দার্জিলিং এসে এই জায়গাটাতে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আর দার্জিলিংয়ে কিন্তু প্রচুর পরিমাণে এখন ঠান্ডা, যেটা বাংলাদেশে মানে অনেক ঠান্ডা হয়, বাংলাদেশে যখন অনেক ঠান্ডা, সেই ঠান্ডাটাই কিন্তু এখন দার্জিলিংয়ে। আমি কিন্তু সেখানেই বসে আছি। ভালো থাকবেন।